দেশের স্বার্থেই ফেব্রুয়ারিতে নির্বাচন হওয়া প্রয়োজন বলে মন্তব্য করেছেন সুশাসনের জন্য নাগরিক সুজনের সম্পাদক বদিউল আলম মজুমদার। বলেছেন, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন আয়োজনে ইসি একমাত্র অংশীজন না, মাঠ প্রশাসন এবং আইন শৃঙ্খলা বাহিনী সঠিকভাবে দায়িত্ব পালন না করলে কমিশনের পক্ষে নির্বাচন করা অসম্ভব। এদিকে ডিবেট ফর ডেমোক্রেসি চেয়ারম্যান বলেছেন, নির্ধারিত সময় নির্বাচন না হলে দেশ মহাসংকটে পড়বে।
সর্বোচ্চ গ্যাস সাশ্রয়। যমুনা গ্যাস স্টোভ, আধুনিক, নিরাপদ ও দীর্ঘস্থায়ী।
শক্তিশালী নির্বাচন কমিশন এবং সুষ্ঠু ভোট আয়োজনে আরপিও সংশোধনের খসড়া চূড়ান্ত করেছে ইসি। কিন্তু শুধু কমিশনের একার পক্ষে কি অবাধ ও নিরপেক্ষ নির্বাচন আয়োজন সম্ভব? নিরপেক্ষ ভোট আয়োজনে ইসির ভূমিকা নিয়ে ছায়া সংসদের আয়োজন করে ডিবেট ফর ডেমোক্রেসি।
রাজনৈতিক দলগুলো বলেছেন তারা নির্বাচন কমিশনকে সহযোগিতা করছে, সহযোগিতা করবে।
সংগঠনটির চেয়ারম্যান বলেন, দ্রুত নির্বাচন এবং দলগুলোর বিভেদ দূর না হলে ফ্যাসিবাদ ফেরার শঙ্কা রয়েছে। সুষ্ঠু নির্বাচনে সংস্কারের বিকল্প নেই মনে করেন বদিউল আলম মজুমদার।
পিয়ার নির্বাচন বলি, নারীদের ভোটে দাঁড়াবেন যে কত পার্সেন্ট দাঁড়াবে, এই সকল কিছু যখন অমীমাংসিত থেকে যাচ্ছে তখন সে অবস্থায় কিন্তু আমাদের মধ্যে একটা শঙ্কা তৈরি হয় যে আগামী নির্বাচনকে ভণ্ডুল করবার জন্য যারা ফ্যাসিস্ট শক্তি রয়েছে তারা কি রাজনৈতিক দলগুলোর মধ্যে একটা বিভেদ সৃষ্টি করে দিচ্ছে কিনা। প্রত্যেকটি রাজনৈতিক দল যার যার অবস্থান থেকে কিছুটা ছাড় দিয়ে হলেও আপনারা আপনাদের আগামী জাতীয় নির্বাচনকে সুষ্ঠু সুন্দর করবেন।
নির্বাচন হইতে হবে এবং ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন হওয়াটা জরুরি। আবার যদি একটা বিতর্কিত নির্বাচন হয়, জালিয়াতি নির্বাচন হয়, আমরা একটা অনিশ্চিত ভবিষ্যতের দিকে অগ্রসর হব। পুরানো পথ ধরে চললে সেই আবারও বিতর্কিত নির্বাচনই হবে। এই জন্যেই অনেকগুলো বিধিবিধান, আইন কানুন, প্রতিষ্ঠানে সংস্কার। 2018 সালের নির্বাচনে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কি আদর্শ ভূমিকা পালন করেছে বিরোধী দলের প্রশাসন এবং আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যদি সঠিক ভূমিকা পালন না করে, ইতিবাচক ভূমিকা পালন না করে, তাহলে নির্বাচন কমিশনের পক্ষে সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন করাটা দুরূহ।
ঐকমত্য কমিশনের এই সদস্য বলেন, লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি করতে না পারলে নির্বাচন হবে পক্ষপাতদুষ্ট।
রাজনৈতিক দল এবং তাদের প্রার্থীরা, তারা যদি ছলে বলে কলে কৌশলে নির্বাচনী বৈতরণী পার হইতে যায়, তাহলে নির্বাচন সুষ্ঠু করাটা দুরূহ।
বিশ্ববিদ্যালয়ের ভোটের ফলাফল জাতীয় নির্বাচনকে প্রভাবিত করতে পারে মনে করেন এই নির্বাচন বিশেষজ্ঞ। Lovely Bithi, Jamuna news, Dhaka.